সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আর চালু হবে না দুবাই বা আরব আমিরাতের ভিসা। এটা শোনার পরে আপনাদের শকিং লাগবে। আমি জানি দুবাই যাওয়ার জন্য লাখো মানুষ বসে আছে, তবে আপনাদের ভয়ের কোনো কারণ নেই। আমি সত্যটা আপনাদেরকে বলতেছি এখন, এবং এটা কেন বলতেছি সেটাও আপনাদেরকে বলতেছি। আপনারা জানেন যে আরব আমিরাতের ভিসা নিয়ে নানা রকম কথা হচ্ছে, তার মধ্যে কিছু মানুষ বলতেছে দুবাই ভিসা চালু হচ্ছে না, তাই বাধ্য হয়ে থাম্বনেইল দিলাম আপনাদেরকে দুবাই ভিসা আর চালু হচ্ছে না, তার জন্য দুঃখিত। সত্যটা বলার জন্যই এই মিথ্যার আশ্রয় নেওয়া, কেননা আপনাদেরকে সঠিকটা বললে আপনারা বুঝতে চান না, সেজন্যই আপনাদেরকে মিথ্যা বলেই সঠিক খবরটা পৌঁছে দেওয়ার চেষ্টা করি। তো সঠিক খবরটাকে আমি আপনাদের বলি। আমি আমার অনেকগুলো ভিডিওতে বলছি আরব আমিরাতের ভিসা চালু হচ্ছে, তো কবে সেটা আমি আপনাদেরকে নির্দিষ্ট করে বলছি এবং কিভাবে আপনারা সঠিক নিউজটা পাবেন এবং আমরা কোথায় থেকে নিউজ কালেক্ট করি সব কিছু বলছি। তারপরেও আপনারা ইউটিউবে দেখতেছি প্রতিনিয়ত অনেক ধরনের কমেন্ট করেন যে আপনাদেরকে মিথ্যা নিউজ দেওয়া হয় বা আপনাদেরকে প্রতিদিন একই খবর দেওয়া হয়। দেখুন, খবর না দিলেও অনেকে মনে করে যে আজকে কোনো আপডেট মিস হয়ে গেছে বা আজকে কোনো নিউজ মিস হয়ে গেছে, তো সেজন্য প্রতিদিন একটা অন্তত ভিডিও আপনাদেরকে দিয়ে যেটা খবর সেটা প্রতিদিন একটা হলেও সেটা আপনাদেরকে দিয়ে রাখি। যেমন ভিসা চালু হবে বলা হয়েছে মার্চের মাঝামাঝি পনেরো থেকে বিশ তারিখের ভিতরে। তো এখন যদি আমি এই পনেরো থেকে বিশ তারিখের ভিতরে আরেকটা ভিডিও না দিই, আপনারা মনে করবেন যে ভিসা চালু হচ্ছে না, সেজন্য কোনো ভিডিও আপনাদেরকে দেওয়া হচ্ছে না। তাই আপনাদেরকে একটা ভিডিও হলেও দেওয়ার চেষ্টা করি। এখন ভিসা কবে চালু হবে এটা আমি আপনাদেরকে আবারও বলবো। তার আগে আপনাদেরকে বলবো আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো দেখুন, আরব আমিরাতের ভিসা নিয়ে এটা আমার কথা নয় এবং আমার মতো যারা ইউটিউবার আছে তাদেরও কথা নয়, এটা স্বয়ং বাংলাদেশের প্রধান উপদেষ্টা তিনি নিজের মুখে বলছে, আপনারা সেটা জানেন। বাংলাদেশের প্রেস সচিব যিনি আপনার প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম, তারা সবাই গিয়ে বৈঠক করছে। তারা বাংলাদেশে গণমাধ্যমের সামনে কতক্ষণ বক্তব্য দিয়েছিল আপনারা সেটা যদি পুরো শুনেন তাহলে বুঝতে পারবেন সমস্ত কিছু। সেখানে সব কিছু ক্লিয়ার করে বলছে বাংলাদেশের ভিসা নিয়ে বিস্তারিত, যে কবে চালু হচ্ছে, কবে ভিসা নিয়ে তারা আপনার বাংলাদেশকে সুখবরটা দিবে বা বাংলাদেশের জন্য ভিসা নিষেধাজ্ঞা প্রত্যাহার করবে। সব কিছু ডিটেলসে বলার পরেও আপনারা যারা বুঝেন নাই বা বুঝতে চান না বুঝেও, তো তাদের জন্য আবার আমরা নিয়ে আসছি খবরটা। তো দেখুন, এখন আমি আপনাদেরকে একটা কথা বলে রাখবো, আরব আমিরাতের ভিসা চালু হবে এটা নিশ্চিত, এতে কোনো সন্দেহ নেই। এক থেকে দেড় মাসের ভিতরেই চালু হবে। তো এই সময়টুকু আপনাদেরকে ধৈর্য ধরতে হবে, ইনশাল্লাহ চালু হয়ে যাবে এর ভিতরে। কারণ এটা নিয়ে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে তারা খুব চেষ্টা চালাচ্ছে তাদের যতটুকু সাধ্য আছে। তো আশা করি তারা সফল হবে। তো আমরা অপেক্ষা যারা করতেছি আমরাও আমাদের অপেক্ষার অবসান ঘটাতে পারবো। তো আপনারা হতাশ হবেন না, আমি জানি আপনারা যারা এসব কমেন্ট করেন আপনারা হতাশ হয়ে কমেন্ট করেন, কেউ মন থেকে করেন না, কারণ প্রত্যেক মানুষের কষ্ট আছে, আবেগ আছে। মানুষ ইনকাম করার জন্য, দুটো পয়সা ইনকাম করার জন্য ভিসার জন্য অপেক্ষা করতেছে। আমি বুঝি, আমিও একজন প্রবাসী, আমিও প্রবাসে থাকি। আমি আসার আগে এরকম আপনাদের মতোই ছটফট করছিলাম, কারণ একটা মানুষ চায় তার ইনকামটা এক মাস আয় করতে পারলে সেটা তার জন্য ভালো।